আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে লাজিজা যেটা রেডিমেড ফালুদা মিক্স রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই লাজিজা জেলি ফালুদাটা ফালুদার মিক্স প্যাকেট দিয়ে বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। লাজিজা দিয়ে ফালুদা বানানোর জন্য এখানে আমি কাপে তিন কাপ দুধটা দিয়ে দিয়েছি। এখন দুধটা গরম হওয়া আগ পর্যন্ত একটু অপেক্ষা করব। দুধটা গরম হয়ে গেছে, এখন এটাতে দিয়ে দিচ্ছি রেডিমেড যেটা লাজিজা প্যাকেটের ভিতরে সব উপকরণ আছে, চিনি থেকে শুরু করে। আর এখানে আমি হাফ প্যাকেট ইউজ করছি, কারণ এর আগে একদিন আমি হাফটা ইউজ করে নিয়েছি। আর এটাতে two hundred thirty five gram থাকে। দুধটার মধ্যে আমি যে রেডিমেড প্যাকেটের লাজিজার যেটা মিক্সারগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি এবং অনবরত এটা নাড়তে হবে যাতে নিচে ধরে না যায়। এটাতে এক্সট্রা চিনি কিংবা সাবুদানা কোনো কিছুই অ্যাড করতে হয় না, সব কিছুই এটার মধ্যে দেওয়া থাকে। আর এটা পিঙ্ক কালারের হয়ে যায়, কালারটা দেওয়া থাকে। এবং এটার ভিতরে স্ট্রবেরি জেলি প্যাকেট আছে, যেটা আমি গরম পানি দিয়ে সাজানোর জন্য বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি ওয়ান এইট কাপ যেটা জেলি এবং হাফ কাপ দিয়ে দিচ্ছি পানি, যেটা ডেকোরেশনের জন্য আমি বানিয়ে নিচ্ছি। গরম পানিটা দেওয়ার পর জেলিটাকে গুলিয়ে নিতে হবে। জেলিটাকে গুলিয়ে নিয়েছি। এখন আমি এটা ঠান্ডা হওয়ার জন্য এক পাশে এটা রেখে দেব। আমি দুটো কালারের কিংবা দুই রকমের ফ্লেভারে জেলিটা ইউজ করবো। আবার হাফ কাপ পানি দিয়ে দিয়েছি, দিয়ে এটাতে দিয়ে দিচ্ছি আরেকটা কালার, যেটা ইয়েলো কালারে নিয়েছি ম্যাঙ্গো ফ্লেভারে।
দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো ফ্লেভারের যেটা জেলি দিয়ে আবারও এটাকে গরম পানির মধ্যে খুব ভালোভাবে গুলে নিতে হবে। ইয়েলো কালারের জেলিটাও গুলিয়ে নিয়েছি, এখন এটাও আমি ঠান্ডা হওয়ার জন্য এক পাশে রেখে দেব। তারপর যে দুধটার মধ্যে দিয়েছি ফালুদাগুলো চেক করে নিচ্ছি সেটা সিদ্ধ হয়েছে কিনা। এখনও পুরোপুরিভাবে সিদ্ধ হয় নাই, আর একটু বয়েল করে নিলে এটা সিদ্ধ হয়ে যাবে। রেডিমেড লাজিজার প্যাকেট দিয়ে যে ফালুদাটা আমি বানাচ্ছি সেটা রেডি হয়ে গেছে। আমি একটা ডিশের মধ্যে ঢেলে প্রথমে এটাকে ঠান্ডা করে নেব, তারপর এখন এগুলোকে একটু ঠান্ডা করে নেব। রেডিমেড লাজিজার প্যাকেট দিয়ে যে ফালুদাটা বানিয়েছিলাম ঠান্ডা হওয়ার পর এটা অনেকটাই সেট হয়ে গেছে এবং আমি যে জেলিগুলো বসিয়েছিলাম সেটাও সেট হয়ে গেছে। এখন আমি ছুরির সাহায্যে এটা কেটে নিচ্ছি কিউব আকারে। সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি গ্লাসের মধ্যে ডেজার্টের গ্লাসের মধ্যে এগুলো সেট করে নিচ্ছি। দুটো ডেজার্টের বাটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটাতে প্রথমে আইসটা দিয়ে দিতে পারবেন, বাচ্চারা খাবে তাই এটাতে আমি আইসটা দেই নাই, সরাসরি ফালুদাটা নিয়ে নিচ্ছি। আমি এটার উপরে দিয়ে দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম। আপনারা আপনাদের পছন্দ মতো আইসক্রিমটা দিয়ে দেবেন। একটার উপরে দিয়ে দিয়েছি ভ্যানিলা আইসক্রিম এবং একটা উপরে দিয়েছি চকলেট আইসক্রিম। এখন এটার উপরে দিয়ে দিচ্ছি যে স্ট্রবেরি জেলি কিউবটা বানিয়েছি সেটা ইয়েলো এবং রেড।
লাজিজা ফালুদাটা রেডি হয়ে গেছে। আজকে আমি এটা আইসক্রিমের সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে ফ্রুট দিয়েও পরিবেশন করতে পারবেন। আর গরমে ক্লান্তি মেটাতে ফালুদার কোনো জরুরি নেই। আর ফালুদা পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।